হ্যালো গাইস, আজকে তোমাদের জন্য অনেকদিন পর নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। প্রবলেম থাকার জন্য আমি ভিডিও শুরু করতে পারিনি, আজকে আবার নতুন করে শুরু করতে চলেছি, তো তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ। যাই হোক, আজকে আমি চলে যাচ্ছি আমার একটা দিদির মেয়ের অন্নপ্রাশনে। তো তোমরা দেখো ওখানে যেতে যেতে যেটুকু যা রাস্তা বাস্তা যা দেখা যায় দেখাবো। এটা হচ্ছে আমার একটা দাদার ছেলে, তো দেখো মানে নাম হচ্ছে সুবর্ণ। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না যে তোমরা কি এমন ভিডিও দেখতে চাও, ঠিক আছে? তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করবো সেটাকে পূরণ করার, ঠিক আছে? তো দেখো আমি এই দোকানটা থেকে ফোনটা কিনেছিলাম, আমার ফোনটা নতুন ফোনটা আমি এই দোকান থেকে কিনেছিলাম। আমাদের শান্তিপুর এখানে টপ মানে সবথেকে বড় দোকান এটাই। তোমরা এসে দেখো এখানে ডিসকাউন্টে, অনেক ডিসকাউন্টে ফোন পাওয়া যায়। তো দেখো রাস্তায় যেতে যেতে আমের দোকানও দেখে ফেললাম, নতুন বছরে নতুন ফল খাওয়া তো দরকার ছিল, কিন্তু খেলাম না। একটা নেমন্তন্ন বাড়িতে যাচ্ছি, ওখানে গিয়ে তো ভালো মন্দ খেতে হবে, ওই জন্য খেলাম না। তো দেখো আমাদের এখানে ফুলিয়া এখানটায় এই রাস্তাটা এত সুন্দর করেছে, মানে কি বলবো তোমাদেরকে, দেখতে যারা আসছে না মনে হচ্ছে না ওখানেই আমাদের ঘর বানিয়ে ফেলি, ঘর বানিয়ে থাকি। তো চলো দেখলাম যা রাস্তায় যেতে যেতে দেখলাম এখন রাস্তাটা পুরোপুরি কমপ্লিট হয়নি। দেখছিলাম যে রাস্তায় হাফ কাজ বাকি ছিল, ওই জন্য করছিলো, সেগুলো কমপ্লিট করছিলো। দেখো জায়গায় জায়গায় ভাঙা ছিল, সেগুলোকে আর কি ভরাট করছিলো। দেখো গাইস, চারখানা সামনে চাকা, চারখানা পেছনে চাকা, গাড়িটা ঘোরায় কী করে আমি তো বুঝতে পারছি না। তো তারপর দেখো যেতে যেতে চলেই এলাম প্রায়, আর একটু গেলেই পৌঁছে যাবো। গাইস গাছগুলোর অবস্থা দেখো, দেখো কি অবস্থা গাছের। তোমরা অবশ্যই গাছ লাগাও বাড়িতে, গাছ লাগিয়ে মানে নিজেকে শান্তি পাবে আর কি, তোমরাও শান্তি পাবে, লোকেও শান্তিতে থাকতে পারবে। যাই হোক, তারপর খিদে পেয়ে যাওয়া চলে আসলাম একটা দোকানে, মা তারা হোটেলে। তো সেখানে গিয়ে পরোটা খাবো ভাবে পেয়েছি, গেছিলাম আর কি, তো পরোটাই খেয়েছি। তারপর অনেকক্ষণ বসে থাকার পরে আমাদের পরোটা দিতে চলে এলো। তো দেখো চলে এসছে পরোটাটা, দেখো তোমরা পরোটা দিয়েছে আর ঘুগনি দিয়েছে। কালারটা কেমন তোমরা জানিয়ে দিও। দেখো ভাই পরোটাটা কি সুন্দর ছিল মাইরি।
দেখ।
তারপর হালকা করে একটু খেয়ে নিলাম, আমার তো দারুণ লাগলো। তো তারপর দেখো প্রায় চলে এসেছি, আর 2 থেকে 1 কিলোমিটার রাস্তা, তারপরে পৌঁছে যাবো আমাদের মেন উদ্দেশ্যে, ঠিক আছে? তো চলো যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি ভিউটা।
যাই হোক, তো যাওয়ার পথে দেখতে পেলাম একটা ফলের দোকান, ফলের দোকানে দাঁড়িয়ে কিছু নেবো ভাবছিলাম। তো তখন নিয়ে নিলাম লিচু, নিয়ে নিলাম আর কি, নতুন বছরে নতুন ফল বুঝতেই পারছো। নিয়ে নিলাম 100 টাকা, সরি 130 টাকার লিচু। তাই লিচুটা খেয়ে নিলাম। তারপর চলেই এলাম আমাদের মেন উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ বেলুন দিয়ে সাজানো আছে, কত সুন্দর লাগছে এখানে বাড়ির ভেতরে। এটা দিদির, মানে আমার দিদির বাড়ি, ঠিক আছে। এই পুচকুটার অন্নপ্রাশন আজকে। ওই যে পুচকুটার তাকিয়েছে দেখো। তোমরা জানো ওর মাও ভিডিও করে, জানো তো। ওর মা হচ্ছে, ওর নাম আছে ইতিরাজ লাইফস্টাইল এমন কিছু আছে, ঠিক আছে। তো তোমরা সার্চ মেরে দেখে নিতে পারো, ঠিক আছে। তো তারপর বাড়ি যাওয়ার টাইম চলে এলো, বাড়িতে যাচ্ছি এখন। বাড়ি যাওয়ার পর আমার দিদি এই কুকুরটা না আমার মানে টোটোর মধ্যে উঠে পড়েছে যে আমাদের সাথে যাবে আর কি, এমন একটা ভাবসাব নিয়ে, ঠিক আছে। তো কোনো নাম ছিল না, কিছুতেই নাম ছিল না, অনেকক্ষণ বলার পরেও নাম ছিল না। নাম হচ্ছে আর ক্যান্ডি, ঠিক আছে। সবাই মিলে আদর করছিলো, তো আদর খেয়ে আরও নামতে ইচ্ছা করছে না ওরা আর কি অ্যাকচুয়ালি। যাই হোক, তারপর আবার বাজারের দিকে চলে গেলাম, কারণ বাজারের দিকে মারা কি কেনাকাটা করতে গেছিলো, ফিরছিলোই না, ওই জন্য আর কি খুঁজতে বেরিয়েছিলাম আমি আমার মাসির মেয়ে মিলে, ঠিক আছে। তো মানে পাশেই মাসির বাড়ি ছিল, ওই জন্য মাসির মেয়েকেও ভাবলাম রিসিভ করে নিয়ে আমাদের বাড়িতে নিয়ে যাবো, ঠিক আছে। তো যাই হোক, অনেক কষ্টের পর খুঁজে বের করলাম মা বাবা মার মাসিকে। তো দেখো ওরা দেখছি আমি জামা কাপড় দোকানে জামা কাপড় কিনতে গেছে, ঠিক আছে। তো এই জামাটা আমার বোনের জন্য নিয়েছে, আমার মাসি দিয়েছে, আমার মানে আমার বোনকে আমার মাসি দিয়েছে, ঠিক আছে। জামাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর এখানে ছিল দি নন্দিতা জুয়েলার্স, ঠিক আছে। তো এখানটায় কেন যে এত লোক আমি বুঝতে পারছি না। তারপরে রাস্তার ওদিকে গিয়ে দেখি কি এখানে আইসক্রিম দিচ্ছিলো, কোনো একটা অকেশনের জন্য যে আইসক্রিম দিচ্ছিলো, তো সবার ফ্রি আইসক্রিম খেতে ঢুকে গেছিলো। আমরা মনে মনে ভাবছিলাম চলে যাই, ঠিক আছে। তো তারপর আজকে ছিল বুদ্ধ পূর্ণিমা, আমার দোকানে একটু পুজো করে নিলাম। পুজো করার পরে প্রসাদ ফোসাদ খেয়ে তারপর তালের শাঁস আনতে চলে গেছিলাম। তালের শাঁস এনে খাওয়া সারানো শুরু করলাম, ছাড়িয়ে ছাড়িয়ে যখনই মুখে দিলাম ভাই আলাদাই একটা ফিলিংস, তোমাদেরকে কি বলবো মানে আর কি, তাল শাঁস খেতে আমার যা লাগে না ইয়ার, সত্যি। মানে যাই হোক, আজকে আমি এখানে ভিডিও শেষ করছি। তোমরা এমন ভিডিও দেখা কমেন্ট করো আর বলে দিও যে আমার এখানে কী কী মানে ছিল কম ছিল, সেটা আমি পরের ভিডিওতে করার চেষ্টা করবো, ঠিক আছে। বাই।